আমাদের সংস্কৃতি
সুশৃঙ্খলভাবে শ্রদ্ধা নিবেদন করুন।
সমকালে সবচেয়ে বড় বটবৃক্ষটি পতন হচ্ছে।
বিনীত অনুরোধ। আমি আবারও সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি গোলাম কুদ্দুসকে আহ্বান করছি এই শ্রদ্ধা নিবেদন পর্বটি পরিচালনা করবার জন্য।
দেশ বরেণ্য লেখক, সাহিত্যিক, সাংবাদিক, কলামিস্ট আব্দুল গাফ্‌ফার চৌধুরীর তুলনা তিনি নিজেই।
সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে, আপনারা যদি সুশৃঙ্খলভাবে শ্রদ্ধা নিবেদন না করেন তাহলে এই পর্বটি আমরা বন্ধ করে দিতে বাধ্য হব।
তা তিনি মরে গেলেন, আজ আমাদের মাঝ থেকে আজকে হারিয়ে যাচ্ছে।
আব্দুল গাফ্‌ফার চৌধুরীর মরদেহ থেকে নিরাপদ দূরত্বে আপনারা অবস্থান করবেন।
19 তারিখে তার এই মাসে মৃত্যু হয়েছে। তিনি মরে গেলেও তিনি বেঁচে থাকবেন।
মরদেহ থেকে নিরাপদ দূরত্বে আপনাদেরকে অবস্থান করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
একুশের অমর সে গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে পদক, এই সঙ্গীতের মাঝে তিনি বেঁচে থাকবেন।
আপনারা ফুল দিয়ে দাঁড়িয়ে আছেন কেন? আপনারা যারা ফুল দিয়েছেন আপনার প্রতি অনুরোধ রইল, আপনারা দয়া করে সামনের দিকে চলে যান।
আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, বঙ্গবন্ধুর আরেক কন্যা লন্ডন যিনি আছেন শেখ রেহানার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং দুঃসময়ে সংকটে তিনি পরামর্শ দিতেন।
বাংলাদেশ ছাত্রলীগের সম্মান প্রদর্শন করবে সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অনুগ্রহ করে আপনারা সবাই সম্মান প্রদর্শন করবেন শান্তি শৃঙ্খলার সাথে। সবার প্রতি অনুরোধ থাকবে, যুবলীগের পক্ষ আব্দুল গাফ্‌ফার চৌধুরীর প্রতি সম্মান প্রদর্শন করা হচ্ছে।
আজকের এই চলমান বিশ্বের সংকটে জাতিকে পরামর্শ দেওয়ার, আজকে আমরা যারা ক্ষমতার মঞ্চে আছি আমাদেরকে পরামর্শ দেওয়ার সংস্কৃতির এ মুরব্বীজন আর থাকলেন না, তিনি চলে গেলেন।
বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে সম্মান প্রদর্শন করা হচ্ছে। মোহাম্মদ আব্দুর রাজ্জাক, নির্মল কুমার চ্যাটার্জি, শামীম শাহরিয়ার, জামাত বিশ্বাস সহ স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সম্মান প্রদর্শন করছেন।
আজকে আমি শেষবারের মতো বলবো, বঙ্গবন্ধুর স্বপ্নের সঙ্গে গাফ্‌ফার চৌধুরী নিজের স্বপ্নকে মিশিয়ে দিয়ে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতেন।
আপনারা বেদির উপর ভর দিয়ে দাঁড়াবেন না।
আসুন আমরা শেখ হাসিনার নেতৃত্বে অসাম্প্রদায়িক বাংলাদেশ স্বপ্নে অসাম্প্রদায়িক সোনার বাংলা গড়ে তোলার শপথ গ্রহণ।
ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের পক্ষ থেকে সম্মান প্রদর্শন করা হলো। বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে সম্মান।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।